আমরা ৯ জন উপহারভোগী কে, তাদের মধ্যে দুইজনকে টিনের তৈরি দোতলা ঘর দিয়েছি, একজনকে ১ লক্ষ টাকার ডিপিএস, আর একজন ব্যক্তিকে দেওয়া হয়েছে একটি গরু, আর আরেকজন অসহায় ব্যক্তিকে দুইটা ছাগল। সেই সাথে একজন অসুস্থ মহিলাকে চিকিৎসা বাবদ তাকে নগদ ৫,০০০ টাকা, আর কিডনি রোগীর জন্যে সেখানে আমরা ১৬,৮৫০ টাকা দিয়েছি।
মানবতার জন্য স্বেচ্ছাসেবী সংগঠন, পরিবেশবাদী সংগঠন হওয়া সত্ত্বেও আজকে যে সুন্দর একটা আয়োজন ছিল, এখানে কিন্তু আমরা দেখেছি যে অসহায়, দুস্থ, অসুস্থ মানুষদের ভিতর উপহার সামগ্রী এবং নগদ অর্থসহ এই সকল সামগ্রী প্রদান করেছে। আর এই সময় প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসেবে ছিলেন আমাদের সম্মানিত জেলা প্রশাসক এবং আমাদের ইউএনও মহোদয়। আর আমরা আমাদের তিতুদহ ইউনিয়ন পরিষদে মানে আমরা আমাদের ইউনিয়ন পরিষদে প্রথমেই আমরা মানবতার জন্য সংগঠনের পক্ষ থেকে পরিবেশবাদী বৃক্ষ, ভেষজ উদ্ভিদ আমরা রোপণ করি, হরিতকি একটা উদ্ভিদ রোপণ করি, যেটা পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করছি।
ডাউনলোড করুন ফুড কালেকশন অ্যাপ আর উপভোগ করুন 50% পর্যন্ত ছাড়। Food Collection, we love to serve.
আমাদের এই যে প্রক্রিয়া, আমরা বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহ করা হয়, অর্থ সংগ্রহ করে সেখান থেকে আমরা এই অসহায় অসুস্থ মানুষদের সাহায্য সহযোগিতা করে থাকি। আজকে ২২/৭/২০২৫, রোজ মঙ্গলবার। আজকে আমাদের মানবতার জন্য স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তিতুদহ ইউনিয়নের বিভিন্ন গ্রামের ৯ জন অসুস্থ অসহায় মানুষকে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এই উপহার সামগ্রী বিতরণের অংশগ্রহণ করেন সম্মানিত জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম। সেই সাথে বিশেষ অতিথি ছিলেন এম সাইফুল্লাহ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, চুয়াডাঙ্গা সদর।
ঠিক আছে। ঠিক আছে।
এক একজন এক এক রকম সুবিধা পাচ্ছে এখান থেকে। 2 নম্বরে মামুন মিয়া, তিতুদহ, তিনি নগদ অর্থ গ্রহণ করছেন। মোহাম্মদ মামুন মিয়া।
মামুন মিয়া, ওই মামুন মিয়াটা কি?
নগদ অর্থ, নগদ অর্থ 16,850 টাকা। দ্বিতীয় মোহাম্মদ নুরু মিয়া, গিরিশনগর। মোহাম্মদ নুরু মিয়া, গিরিশনগর।
নুরু মিয়াকে ঘর না?
ওনাকেও।